হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি দুয়াশাহী শোরুম থেকে। আজকে দেখাবো কিছু পাকিস্তানি ক্যাটালগের কিছু ভার্সন ড্রেসগুলো। এগুলো এত সুন্দর, এত গর্জিয়াস, এত আরামদায়ক বলার মতো না। তো এটা হচ্ছে কি কারিজমা, এটা দুইটা প্যাটার্ন থাকবে।
জি, কারিজমা।
তো এগুলো আমি আপনাদেরকে একটা অফারে দিব। হ্যাঁ, আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। এটা হচ্ছে অল ওভার, নিচে দেখেন একদম ম্যাচিং কালার সুতা এবং হচ্ছে ডলার পাতি দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে এবং পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। ব্যাক পার্টটা অ্যান্ড হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড এটা হচ্ছে হাতা। এটা অনেক মোটা যারা আছেন, অতিরিক্ত হেলদি যারা আছেন, 100+ বডি, তারা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন আর পরে আরাম পাবেন। সবচেয়ে বেশি মানে ইয়ে হচ্ছে কমফোর্ট ফিল করবেন এই ড্রেসটি। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা থাকছে লাক্সারির উপর, পুরোটা অল ওভার লক করে এরকম গর্জিয়াস কাজ করা। দেখেন সাইড দিয়ে দুই পাশ দিয়ে এরকম গর্জিয়াস লক করে কাজটা থাকবে, অনেক সুন্দর থাকবে। আর এটা একটা অফারে দিচ্ছি কত?
900 টাকা।
900 টাকা, ঠিক আছে। এগুলো 1200-1500 টাকা সেল করছে চাঁদনি চক নিউ মার্কেটে, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকা।
একদম আপডেট কারিজমার আপডেট ভার্সনটা চলে এসেছে আমাদের শপে, চলে আসবেন আপনারা, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এই কালারটা কি সি গ্রিন কালার, ওয়াও অনেক সুন্দর থাকবে। এটাও আমরা একটা অফার দিচ্ছি কত?
900 টাকা, অনলি 900 টাকা।
ঠিক আছে। এটা ব্যাক পার্টটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটির প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এটা তো কথাই নেই, এত সুন্দর থাকবে, ওয়াও। ব্ল্যাকের উপর ব্ল্যাক অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর করে এরকম গর্জিয়াস প্যাটার্নের কাজটা থাকছে। ওড়না চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। আর এটা কিন্তু নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। এটা একটা অফার দিয়ে দিলাম মাত্র
900 টাকা।
900 টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো কারিজমার সবচেয়ে হিট একটা কালার। এই কালারটা পরলে সবাইকে ফর্সা লাগে, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং হচ্ছে অল ওভার লক করে কাজ করা থাকবে। এই যে নিচে থাকছে হচ্ছে এটা দামান পোর্শনটা, এটা হচ্ছে ক্যাটালগটা থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ওয়ার একটা, মানে কি বলবো, হাই কোয়ালিটি ফুল একটা ড্রেস, যেটা আমরা দিচ্ছি। কাঠালি কালার থাকছে, ফ্লাওয়ার গুলো দেখেন একদম মনে হচ্ছে ফুটে রয়েছে বাগানে, এত সুন্দর। ওড়নাটা দেখেন কত মার্জিত। এটার প্রাইস দিচ্ছি কত?
900 টাকা।
900 টাকা। 1500 3000 টাকা দামের, 1200 টাকা দামের ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন।
সি গ্রিন কালারটা দেখেন কত সুন্দর, সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে। ওয়াও, ঠিক আছে। এটা ব্যাক পার্টটা থাকছে, অনেক সুন্দর সুন্দর থাকবে কিন্তু। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে চকলেট কালার। এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
900 টাকা।
900 টাকা। তো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এটা কিন্তু ম্যাচিং সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি কাজটা। এত কোয়ালিটি ফুল ড্রেসটা শুধুমাত্র অ্যাভেলেবেল আছে দোয়াশাড়ি শোরুম। আপনারা চলে আসবেন দোয়াশাড়ি শোরুমে, আসলে আপনার এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কালো কালারটা দেখেন কত সুন্দর থাকবে, মানে কালো পরিদের জন্য থাকবে এই ড্রেসটা। ঠিক আছে। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে চারদিক দিয়ে লতায় পাতায়। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা দোয়াশাড়ি শোরুম, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা 1/47 নম্বর শপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।